এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, অষ্টমী ও নবমীতে প্রবল বৃষ্টির সতর্কতা, যে কোনো মুহূর্তে ভাসতে পারে শহর, সতর্কতা করছে হাওয়া অফিস। তো কোথায় কোথায় সতর্কতা করছে, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কতদিন চলবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দুর্গাপুজোর শুরুতে উৎসবের আলোয় রঙিন গোটা রাজ্য। ষষ্ঠীর দিন বৃষ্টির সম্ভাবনা সত্ত্বেও শেষ পর্যন্ত আকাশ ছিল তুলনামূলক পরিষ্কার, ফলে দার্শনিকদের নির্বোধ্য মণ্ডপ পরিদর্শন করেছে। সপ্তমীর দিনও আবহাওয়া খামখেয়ালি খুব একটা সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নবমীর রাত থেকেই দশ দশমীর মধ্যে আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া হাওয়া অফিসের তরফ থেকে। আবহাওয়া দপ্তরের সূত্রে বুলেটিনের অনুযায়ী সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা করা হয়েছে। নবমী ও দশমীর দিন হাওয়া অফিস জানাচ্ছে, নবমীর পর নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের আবহাওয়া আমূল পরিবর্তন সম্ভাবনা রয়েছে। দশমীর দিন থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে, যা দুর্গাপুজোর বিসর্জনের আয়োজন। উত্তরবঙ্গের আবহাওয়া সপ্তমী থেকে কিছুটা অস্বস্তিকর হলেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অষ্টমী ও নবমীর দিন এই বৃষ্টির প্রবণতা দশমী এবং একাদশীর দিন বৃষ্টি আরও তীব্র হওয়ার সম্ভাবনা বাড়ছে। আবহাওয়ার এই পরিবর্তনের কারণে পুজোর শেষ দুই দিন মণ্ডপ ঘোরা এবং বিসর্জন সংক্রান্ত পরিকল্পনা কিছুটা প্রভাব পড়তে পারে। তাই আবহাওয়া আপডেট দেওয়া তাই আবহাওয়া আপডেট তবে নবমী থেকে দশমীর দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কতা করা হয়েছে।